আসসালামু আলাইকুম, welcome to my another vlog. কী অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অ্যাকচুয়ালি vlog টা আমার দেওয়াটা উচিত হচ্ছে কি না I don't know. Vlog টা হচ্ছে গত বছরের। তখন আমি কক্সবাজার গিয়েছিলাম আমার হাজব্যান্ড মেয়ে সহ। বলতে পারেন vlog টা পুরোটাই আমার মেমোরিজ। ওই মেমোরিজগুলোর টুকটাক ক্লিপ দিয়েই আমি জোড়াতালি দিয়ে vlog টা বানিয়েছি। তাই ভাবলাম পেজে শেয়ার করে রাখি, দেখা যায় গ্যালারি থেকে এমনি অনেক ফুটেজ কেটে দেওয়া হয় আর ফটোস কেটে দেওয়া হয়, মেমোরি ফুল হয়ে যায়। So for the first time আমরা ট্রেনে করে এসেছিলাম কক্সবাজার। আর এটা আমার যাওয়া সেকেন্ড বার। প্রথমবার আমি বিয়ের হানিমুনে গিয়েছিলাম অ্যান্ড সেকেন্ডবার আমি আমার মেয়েকে নিয়ে যাচ্ছি। থাকে না, ওই সময় ফিলিংস ছিল একরকম, এখন বাবুকে নিয়ে ঘোরার ফিলিংস আরেক রকম ছিল। এদিকে বাবা তার মেয়ের নাম লিখেছিল বালিতে, আর মেয়ে সেটা দেখে খুব খুশি, তাই এটার উপর পা দিয়ে হাঁটছিল। আমরা অ্যাকচুয়ালি যেতে যেতে বিকেল হয়ে গিয়েছিল। দেন আমরা গিয়েই প্রথমে বিচে চলে যাই, কিছুক্ষণ ওখানে থেকে আমরা আবার হোটেলে ব্যাক করি। দেন আবার রাত প্রায় 9:30টার দিকে আবার আমরা বিচে যাই। রাতের ঢেউগুলা দেখতে যে কি অস্থির লাগছিল, দেখে অনেক শান্তি লাগছিল। দেন ওখানে প্রায় আমরা 12টা পর্যন্ত ছিলাম রাতে। আবার হোটেলে এসে এর পরের দিন আমরা আবার বিচে যাই। তো ওই দিন বিচে যাওয়ার পর তারা বাবা মেয়ে প্রথমেই ঘোড়াতে উঠে, তারপর আমরা পানিতে নেমেছিলাম। যেহেতু আমার মেয়ে প্রথমবার পানিতে নেমেছিল, তার খুব ভয় লাগছিল, তাকে কোনোভাবে পানিতে নামানো পসিবল হচ্ছিল না। আর সেদিন অনেক পানিতে জোয়ারও ছিল, এত বড় বড় ঢেউ আসছিল, আমার নিজেরই ভয় লাগছিল, মনে হচ্ছে বারবার ব্যালেন্স হারিয়ে পড়ে যাচ্ছি, ফোন পড়ে যাচ্ছিল। দেন সেখান থেকে আবার আমরা হোটেলে চলে যাই, লাঞ্চ করি, ফ্রেশ হই, কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা বের হয়ে যাই মেরিন ড্রাইভে। আমাদের প্ল্যান ছিল আমরা mermaid beach resort এ সানসেট দেখব, বাট টু বি অনেস্ট আমি অনেক লেট করে ফেলেছিলাম রেডি হতে। সো সানসেট ওভাবে আসলে মজা করে বসে শান্তিতে দেখতে পারিনি, অনেক লেট হয়ে গিয়েছিল। বাট রিক্সাতে করে এই মেরিন ড্রাইভ দিয়ে এক পাশে সমুদ্র, আরেক পাশে পাহাড়, মাঝখানে রোড, এই পথটা দিয়ে যেতে খুবই ভালো লাগছিল, বলে বোঝানোর মতো না। আমরা চারপাশে দেখতে দেখতে খুব মজা করে যাচ্ছিলাম। আর এদিকে ট্যুরিস্ট বাস আমাদেরকে পাস করে চলে গিয়েছে। এই ট্যুরিস্ট বাসে যাওয়ারও আমাদের প্ল্যান ছিল, বাট হয়ে ওঠে নাই।
এই রোডটা আগে অনেক ভালো ছিল, বাট এখন ভেঙে গিয়েছে, সেজন্য একটু ঝাঁকানির কষ্ট নিতে হয়। আমি ফার্স্ট টাইম যখন গিয়েছিলাম এই রোডটা অনেক ভালো ছিল, বাট এবার গিয়ে দেখলাম রোডটা অনেক ভাঙাচোরা, সেজন্য একটু ঝাঁকানির প্রবলেম ফেস করতে হয়। বাট আপনি সাইট সিইং করতে করতে এই সমুদ্র আর পাহাড় দেখতে দেখতে আপনার মনেই থাকবে না আপনি যে এত ভাঙাচোরা রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছিলেন। সো আমরা ওখানে পৌঁছাতে পৌঁছাতেই মাগরিবের আজান দিয়ে দিয়েছিল। সো আমাদের সানসেট আর দেখা হলো না, বাট আমরা একটা মিস্টেক করেছি। এখন দেখলাম পুরোটা রোডে কিছুক্ষণ পর পর বসার জন্য জায়গা ছিল। আমরা এক পাশে একটা সুন্দর স্পট দেখে বসতাম, ওখানে সানসেটটা এনজয় করে দেন আমরা আসতাম। যাই হোক, এক বুক নিরাশা নিয়ে কি করব আর, চলে আসলাম ওদের রেস্টুরেন্টে। ওখানে হালকা পাতলা কিছু খেয়েছিলাম, প্লাস আমি ক্যাপাচিনো নিয়েছিলাম। আমার স্যার আমাকে খুব যত্ন করে চিনি ঢেলে মিক্সড করে দিচ্ছিল, ওটার একটা ক্লিপ নিয়েছিলাম, তাই অ্যাড করে দিলাম। দেন আমি আর কোনো ফুটেজ নেইনি। এরপর আমরা আবার রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম। এরপর দিন আমার মা, বোন, এরপর আমার ছোটো খালামণি সবাই ঘুরতে এসেছিল একদিনের জন্য। সো ওরা সবাই সহ আবার আমরা বিচে চলে গিয়েছিলাম সকাল সকাল। দেন ওখানে আমরা পানিতে কিছুক্ষণ মজা করে আবার বাসায় এসে ফ্রেশ হয়ে আমরা এবার চাঁদের গাড়ি নিয়ে বের হয়ে গিয়েছিলাম। এটা নিয়ে আমরা সেদিন অনেক দূর পর্যন্ত গিয়েছিলাম, বাট সেদিন প্রচুর গরম ছিল, আমাদের অবস্থা খুবই বাজে হয়ে গিয়েছিল। আমরা যদি দুপুরের পর বের হতাম তাহলে আমাদের জন্য ভালো হতো, বাট আমরা সেদিনে আবার ব্যাক করব, সেজন্য আমরা সেদিনে যাওয়া ছাড়া কোনো উপায় ছিল না। এবার আমরা প্ল্যান করলাম, ওকে যেহেতু আমরা যাচ্ছি পথে আবার রিসোর্টটা পড়লো, আমরা আবার প্ল্যান করলাম আম্মু খালামণি ওদেরকে একটু ঘুরে নিয়ে আসি ওখানে, প্লাস কিছু খেয়েও আসলাম, ক্ষুধা লেগে গিয়েছিল। এ হচ্ছে আমার কাজিন, এখানে তার একটু ফটোশ্যুট করছিল আমার ছোট বোন। আরেকটা কথা, আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর হ্যাঁ, আমি যেহেতু নতুন ভ্লগিং স্টার্ট করেছি, অনেক ভুল ত্রুটি হতে পারে। যদি আমার কোনো ব্যাপার কারো ভালো না লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর প্লাস ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানের বিড়ালগুলো এত আদর প্রিয়, মানে এরা জাস্ট সব গেস্টদের চারপাশে যেতে থাকে, একটু মায়া নিবে সেজন্য। একদম থাকে না আপনার পায়ের কাছে এসে একদম আপনার পাকে জড়ো করে একদম শুয়ে যাবে, এরপরে মাথাটা একটু হেড ডাউন করে দিবে যেন আপনি একটু ওদেরকে আদর করেন। অনেক কিউট লাগে। সো এই যে সেদিন এতই গরম ছিল, বাট আমরা সবাই মিলে ঘুরতে ঘুরতে টেরই পাইনি। লাস্টের দিকে অবস্থা অবশ্য একটু খারাপ হয়ে গিয়েছিল সবার।
এই ভিডিওসগুলো এখন দেখে আবার আমার খুব যেতে ইচ্ছা করছে। ইনশাল্লাহ হয়তো আবার সামনে যাব, তখন আবার আপনাদের সাথে এরকম ভিডিওস শেয়ার করব। এখানে ওরা সব পুরাতন জিনিসকে এত অ্যাস্থেটিকভাবে রেডি করেছে, একটু হালকা কালার করে বা কোনোটায় হালকা ডেকোরেট করে, মানে অনেক সুন্দর করে তারা ফুটিয়ে তুলেছে। থাকে না এই ব্যাপারগুলো কখনো হয়তো বা অনেকে আছে অনেকের মাথায় আসবে, বাট অ্যাটলিস্ট আমার মাথায় কখনো আসবে না যে অকেজো জিনিসগুলোকে এত সুন্দর করে ফুটিয়ে তোলা যায়। যেমন এ পাশটাতে সব জিম করার ইনস্ট্রুমেন্টগুলো ভাঙাচোরা ছিল, এগুলোকে খুব সুন্দর করে একটু কালার করে একটু সাজিয়ে তারা এখানে রেখে দিয়েছে, দেখতে ভাল লাগছিল। তারা চারপাশে আমাদের গ্রাম বাংলার অনেক টুকটাক জিনিস যেগুলো এখন প্রায় বিলুপ্ত, কেউ তেমন একটা কাজই করে না, ওসব জিনিস নিয়েই তারা সুন্দর করে সাজিয়ে অনেক সুন্দর করে ফুটিয়ে তুলেছে। জিনিসগুলো দেখলে আপনার এত ভাল লাগবে, প্লাস জায়গাটা এত খোলামেলা আর এত নিরিবিলি, আপনার এক সেকেন্ডের জন্য বোর ফিল হবে না। আপনি যে পাশেই যান
আপনার জাস্ট দেখে থাকতে মন চাইবে। আর ওইবারের এই কক্সবাজারের ট্রিপে সবচেয়ে বেশি আমার মেয়ে মজা পেয়েছিল। ফর the first time সে তার বাবার সাথে কোথাও বের হয়েছে ঘোরার জন্য, যেহেতু তার বাবা বাইরে থাকে, সো সে তার বাবাকে অনেক মিস করে, আর তার বাবার সাথে তার সবসময় ঘোরাফেরাও হয় না। সো ট্রিপটা বলতে গেলে অ্যাজ আ প্যারেন্টস আমাদের জন্য প্লাস মারিয়ামের জন্য অনেক মেমোরেবল ছিল। আর টু বি অনেস্ট, আমরা হুট করে ডিসিশন নিয়েছিলাম বা জানিয়েছিলাম আম্মুকে বা আমার ছোটো বোনকে আসার জন্য, তারাও যে আমাদের একবার বলাতে রাতেই রওনা দিয়ে পরের দিন ভোরে কক্সবাজার চলে আসবে, আমরা এটা কখনোই কল্পনা করি নাই। ওই ব্যাপারটার জন্য আমাদের এত ভাল লাগছিল যে আম্মুর সাথে সমুদ্র দেখা হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ এভাবে family সবার সাথে অনেক জায়গায় ঘুরতে যাই। আমাদের দেশটা আসলেই অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে ঘোরা যায় family সহ। আর আমাদের সবার উচিত family র সাথে অনেক বেশি টাইম স্পেন্ড করার জন্য, যেটি আমাদের এই কর্মব্যস্ত জীবনে হয়ে ওঠে না। যাই হোক, এখানে আমরা অনেকক্ষণ ঘোরাফেরা করেছিলাম, ফটোস তুলেছিলাম, কিছু খাওয়া দাওয়া করেছিলাম। ওদের একটা ফুলমুন পার্টি ছিল মেবি কিছুদিন আগে, চারপাশে দেখছিলাম ওটার ব্যানার। এরকম খোলা আকাশের নিচে পাশে সমুদ্র, ফুলমুন চলছে, তার উপর পার্টি, জাস্ট ভাবতেই খুব ভালো লাগছিল, but we missed it. So আজকের vlog টা এই পর্যন্তই। যদি আমার এই ভিডিওটা আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটাকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন। সো আল্লাহ হাফিজ।